মনে রাখবেন, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে সম্পর্ক ভালো রাখাটাই দরকার, কিন্তু কেউ যদি সম্পর্কের খাতির করে আমাদের উপরে খোদাই চাপাইতে চায়, আমাদের উপরে তারা খবরদারিতা করতে চায়, সার্বভৌমত্বের স্বাধীন দেশে, স্বাধীন বাংলাদেশের স্বাধীন জনগণ কোনদিন কারো পা চাটা গোলামি হয়ে থাকতে পছন্দ করে না। তাই ঠিক কিনা বলেন? লড়াই যদি করা লাগে আমরা লড়াই করব, ইমানের লড়াই হবে। চার মাস আগে দেশের জন্য লড়াই হয়েছিল, দেশ স্বাধীন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। বাংলার দামাল ছেলেরা স্বৈরাচারীদেরকে পতন করে দেখিয়েছে। তখন যদি মৃত্যুবরণ হয়েছে এক হাজারের, ইমানের জন্য যে যুদ্ধ হবে এটার জন্য এক লক্ষ শাহাদাত বরণ করবে। প্রয়োজন আবার যুদ্ধ হবে। দেশ বাঁচানোর জন্য যুদ্ধ হয়েছিল, ইমান বাঁচানোর যুদ্ধ এখন আবার করতে হবে, ঠিক কিনা বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ভয় পাবেন? কাকে ভয় পাবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতার, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আল্লাহ আমাদের ইমানকে কবুল করুন। ভাইরা আমার, এ কারণে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ পাক বান্দাকে একটা সতর্কতা দিলেন। জমিনে বসবাস করতে গেলে, থাকতে গেলে বন্ধুত্বের বড় প্রয়োজন। কি বলেন?
এখানে এমন কেউ আছেন যার কোনো বন্ধু নাই? সবারই বন্ধু। বুড়াদের বন্ধু বুড়া, জোয়ানের বন্ধু জোয়ান, পিচ্চির বন্ধু পিচ্চি। এরও বন্ধু আছে, আসেনি? কজন আছে? আবার ইনারও বন্ধু আছে, আবার ওই যে মুরব্বী কাকারও বন্ধু আছে। বন্ধু ছাড়া মানুষ চলতে পারে? দুনিয়াতে প্রত্যেকটা মানুষের বন্ধুত্ব দরকার। তবে বন্ধু যাকে তাকে বানাইলেই হয় না, যাকে তাকেই বন্ধু বলতে পারবেন না, যাকে তাকেই ভালো বলা যায় না। আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে এক লোক এসে বলতেছেন, হুজুর এই লোকটা আমার বন্ধু মানুষ, খুব ভালো। হযরত ওমর ফারুক ডাক দিয়ে বলতেছেন, কে? তাহলে এই, তুমি তাকে কয়দিন ধরে চিনো? চিনি তো। দেখেন বন্ধু চিনার উপায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তুমি কি তার সাথে সফর করেছো? বলে না। আচ্ছা, তুমি কি তার সঙ্গে কোনোদিন ঝগড়া করেছো? বলে না। তাও করো নাই? বলে না। তুমি কি তাকে কোনোদিন ঋণ দিয়েছো? বলে না। তাহলে তুমি মসজিদে বসে বসে তার মাথা ঝুলানোই দেখেছো, তাকে চিনতে পারো নাই। আমরা অনেকের সময় মসজিদে বসে বসে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এদিক দিয়ে সুদ খায়, কথা কয় না। এ মনে করছে বাপরে বাপ বহুত বড় জাকিরিন, জিকির করলে জিকিরের বয়ানে মাশাআল্লাহ লাফ দিয়ে আগায় উঠে যায়। হ্যাঁ রে, কত বড় জাকিরিন। তাকায় দেখেন সুদের ব্যবসার সঙ্গে তার প্রত্যেকটা ব্যবসার সম্পর্ক আছে। হযরত ওমর বলেন, তুমি কেবল তার মসজিদে মাথা ঝুঁকানোই দেখছো, আর কিচ্ছু দেখো নাই। তার মানে তোমার সামনে সে মসজিদে বসে বসে জিকির করছে আর বুঝাইছে যে আমি কিন্তু অনেক বড় বুজুর্গ, তুই বুঝিস, তুমি সফরও করো নাই, ঋণও দেয় না, ঝগড়াও লাগো নাই। কারণ বন্ধু যদি হইতো সফর করলে সে তোমারে খরচ করতে দিত না, নিজেই খরচ করত। বন্ধু যদি হইতো তাহলে ঝগড়া লাগলে তোমার সমস্ত গালিগালাজ সে সহ্য করত। আর বন্ধু যদি হইতো তুমি তাকে কোনো কিছু রাখতে দিলে ওটা আমানতের সাথে তোমার সাথে আবার ফেরত দিত। এই তিনটা জিনিস যেহেতু তুমি চেক করো নাই, তাহলে তুমি তার কি চেক করছো? তুমি তার নামাজ আর জিকিরটাই চেক করছো, তার চিনতে পারো নাই। তার মানে এটা তোমার বন্ধু না, এই বন্ধুত্বের ভিতরে ঝামেলা আছে। আমরা তো মোটামুটি একদিন চায়ের দোকানে চা খাইছি, পরিচয় চাই রে ভাই রে ভাই খুব ভালো, এই ভালো কইতে যায় পরে দুনিয়া তামা বানায় দেয়, চিনা না চিনা বাস বন্ধু বানায়। দুনিয়াতে বন্ধু দরকার, কিন্তু আল্লাহ পাক বলছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানাও, ঈমানওয়ালাদেরকে বন্ধু বানাও। কেউ যদি আতরের দোকানে যায়, আতর না লাগাইলেও ঘ্রাণ আসে কিনা? কামারের দোকানে বসলে গায়ের ভিতরে কিছু কালি লাগবেই। এটা হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস।
তা আপনার পরিচয় যার সঙ্গে, আপনার চলাফেরা যার সঙ্গে, তার সঙ্গে আপনার সব। আপনি যাকে যেমন ভাবে চিনবেন তার সঙ্গে তেমন ভাবে চলবেন, আপনার আদতও তার মতোই হবে। আপনি যদি আল্লাহওয়ালা ইমানদারদের সঙ্গে বন্ধুত্ব করেন, আপনিও আল্লাহ আর আল্লাহ নবীকে চিনবেন। আর আপনি যদি আমাদের দেশের রাজনৈতিক নেতাদের সঙ্গে বন্ধুত্ব করেন, আপনি বাটপারি, ধোঁকাবাজি, দুর্নীতি শিখবেন। আমাদের বাংলাদেশের নেতা যারা রাজনীতি করে, একশোর ভিতরে নব্বইটাই চোর, নব্বইটাই বাটপার, নব্বইটাই দুর্নীতিবাজ, নব্বইটাই ঘুষখোর। দশটা যেটা ভালো থাকে, এই বাকি নব্বইটার কারণে এরাও ভালো থাকতে পারে না। যে চেয়ারম্যান গুলা ভালো হয়, আশেপাশের কিছু চোর বাটপার মেম্বারের কারণে এরাও ঠিকতে পারে না। কার কি করবেন ভাই, আশেপাশের মেম্বার আছে পাঁচটা, সারাদিন খালি আমার চুরি করার ধান্দা দেয়। পাবনা গারোতে যে পাগলা গারোতে যান পাবনায়, তখন আপনি ভালো মানুষ, কিন্তু পাগলের সঙ্গে সারাদিন চললে এক সপ্তাহ পর আপনার নিজের নিজে পাগল মনে হবে। কি বলেন? হালত। সুতরাং আপনি বন্ধু কাকে বানাবেন এটা আপনার বিষয়। দুনিয়াতে কোনো মানুষ মানুষের সঙ্গে সুসম্পর্ক থাকতে পারে, মানুষ মানুষের বন্ধু হতে পারে না। বন্ধুকে আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, জেনে রাখো যারা আল্লাহর ওলি। ওলি মানে কি? বন্ধু। যারা আল্লাহর বন্ধু, আল্লাহ পাক তাদের জন্য দুইটা উপহার বলেন। এক নম্বর লা খাউফুন আলাইহিম, আরেকটা হলো ওয়ালা হুম ইয়াহজানুন। জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদেরকে কোনো ভয় দেন না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, যারা আমি আল্লাহকে বন্ধু বানায়, শুনে রাখো আমার বন্ধুরা, তোমাদের জন্য দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতে জান্নাতে যাওয়ার যাওয়া অবশ্যই জাহান্নামের কোনো পেরেশানি থাকবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা ইমানদার, আল্লাহ পাক বলেন বন্ধু কারা? বন্ধুদের মধ্যে দুইটা গুণ থাকবে। এক নাম্বার তারা হবে মুমিন, দুই নাম্বার তারা হবে মুত্তাকি। আল্লাহ পাকের বন্ধু যারা, তাদের গুণ থাকবে কয়টা বলেন জোরে? আল্লাহ পাকের বন্ধু যারা হবে তাদের গুণ থাকবে দুইটা, তারা থাকবে ইমানদার, দুই নম্বরে মুত্তাকি। তার মানে ইমানদার আর মুত্তাকি এক নয়। ইমানদার হলো আল্লাহকে বিশ্বাস করছে, এই কারণে ইমানদার। আর মুত্তাকি যে ওই বান্দাটা হারামের কাছেও কোনোদিন যায় না।
এখানে অনেক ইমানদার আছে যারা ইমানদার দাবি করে নামাজ পড়ে না, আছে না নাই? ইমানদার দাবি করে সুন্নত মানে না, ইমানদার দাবি করে রোজা রাখে না, ইমানদার দাবি করে দাড়ি রাখে না, ইমানদার দাবি করে নামাজ পড়ে না, ইমানদার দাবি করে হজ করে না, যাকাত দেয় না, ইমানদার দাবি করে ব্যবসার মধ্যে দুই নাম্বারি করে, ইমানদার দাবি করে মানুষের জাগান মার মেরে খায়, ইমানদার দাবি করে এমন কোন গুনাহ নাই যে গুনার সঙ্গে জড়িত হয় না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এই সমস্ত বান্দাদেরকে অমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যারা ইমানদার দাবি করে, যারা মানুষের মধ্য থেকে এই কথা বলে আমি ইমানদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, আমার আল্লাহ ডাক দিয়া বলেন মুমিন যারা এই কথাগুলো বলে, আমি আল্লাহ পাক বললাম এরা যদিও নিজেরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে নেয়, কিন্তু আমি আল্লাহ বলতেছি এরা ইমানদার দাবি করলেও এরা কশিন কালেও মুমিন নয়, এরা হলো মুনাফিক বেঈমান। যারা ইমানদার দাবি করে নামাজ পড়ে না, ইমানদার দাবি করে সুন্নত মানে না, ইমানদার দাবি করে হারাম খায়, ইমানদার দাবি করে সুদ খায়, ইমানদার দাবি করে সুন্নতের পথে চলে না, এরা মুসলমান হতে পারে না, এরা ভণ্ড, এরা মুনাফিক, এরা বেঈমান। ঠিক কিনা জোরে বল। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না।